বন্ধুরা, এমএলএম অ্যাডভান্সে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে অসাধারণ একটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব যা সবেমাত্র ইন্ডিয়াতে শুরু হয়েছে। আর বুঝতেই পারছেন, সবেমাত্র একটা প্ল্যান শুরু হওয়া মানে আপনি যদি এখনই জয়েন করেন, একটি অসম্ভব ভীষণ ভালো ক্যারিয়ার আপনি পেতে চলেছেন। আজকের যে প্ল্যানটা নিয়ে আলোচনা করব, BIG BUZZ LTD। আসুন, BIG BUZZ LTD পরিচালিত হচ্ছে ইউকে লন্ডন থেকে। এক ঝলক তার সার্টিফিকেটটা আমরা দেখে নিই। কোম্পানি পুরো লিগ্যাল এবং কোম্পানি বিভিন্ন সেক্টরে কাজ করছে, যেমন ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং অ্যান্ড মাইনিং করছে, gold and precious metals trading করছে, স্টক মার্কেট ট্রেডিং করছে, ফরেক্স ট্রেডিং করছে, ইন্স্যুরেন্স অ্যান্ড ফিনান্সিয়াল সিকিউরিটিতে কাজ করছে, ই কমার্স অ্যান্ড ডিজিটাল মার্কেটিংয়ের ওপরে কাজ করছে, রিয়েল এস্টেট অ্যান্ড ক্রিপ্টো রিয়েলটির উপরে কাজ করছে, ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্টের উপরে কাজ করছে, মিডিয়া অ্যান্ড অ্যাডভার্টাইজিংয়ের উপরে কাজ করছে, টোকেনাইজড অ্যাসেটস অ্যান্ড এনএফটির ওপর কাজ করছে। এখন প্রশ্ন হচ্ছে, কোম্পানি এত সেক্টরে কাজ করছে, তারপরেও মাল্টি লেভেল সেক্টরে কেন এলো? কেন কি কোম্পানি গোটা পৃথিবী জুড়ে এমন একটি নেটওয়ার্ক তৈরি করছে, করতে চাইছে এবং সেই নেটওয়ার্কের মাধ্যমে কোম্পানি আগামী দিনে তাদের নিজস্ব টোকেন বা ক্রিপ্টোকারেন্সি নিয়ে আসতে চলেছে এবং সেটা ইউটিলাইজড করতে চাইছে সেই কমিউনিটির মাধ্যমে। আসুন এবারে BIG BUZZ LTD-এর প্ল্যানটা ভালো করে জেনে নিই। এখানে শুরু করতে হলে মাত্র দশ ডলার দিয়ে আপনি শুরু করতে পারবেন। দশ ডলার দিয়ে শুরু করলেই আপনি আটখানা ইনকামের ভাগিদার হতে পারবেন, যেমন ডেলি রিটার্ন বা R O I income, booster bonus, super booster bonus, dual team bonus, level R O I bonus, mentorship bonus, reward and award income. আসুন এবারে দেখে নিই আপনি কি ইনভেস্টমেন্ট করলে কি পাবেন, অর্থাৎ আরওআই ইনকাম। আপনি যদি দশ ডলার দিয়ে শুরু করেন তাহলে কোনো আরওআই আপনি পাবেন না। যদি আপনি একশো ডলার দিয়ে শুরু করেন তাহলে zero point eight percent daily আপনার ইনকাম হবে। পাঁচশো ডলার দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করলে ওয়ান ডলার আপনি ডেলি আরওআই পাবেন। হাজার ডলারের উপরে daily one point two percent আপনি আরওআই পাবেন। পাঁচ হাজার ডলারের উপরে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং দশ হাজার ডলারের উপরে one point five percent daily আপনি ইনকাম পাবেন। আসুন এবারে বুস্টার বোনাস দেখে নিই। বুস্টার বোনাস বলতে আপনি যদি পনেরো দিনের মধ্যে দুটো ডিরেক্ট রেফার করতে পারেন তাহলে এখানে আপনার ক্যাশব্যাক ইনকাম দেড়শো পার্সেন্ট পর্যন্ত পৌঁছে যায়। আসুন এবার সুপার বুস্টার বোনাস আমরা বুঝে নিই। যদি আপনি চারটে ডিরেক্ট তিরিশ দিনের মধ্যে এখানে রেফার করতে পারেন তাহলে আপনার ক্যাশব্যাক ইনকাম দুশো পার্সেন্টে পৌঁছে যাবে। আসুন এবারে আমরা ডুয়াল টিম বোনাস ভালো করে বুঝে নিই। ডুয়াল টিম বোনাস অর্থাৎ যে বাইনারি টিম রেডি হচ্ছে টু is to one অথবা ওয়ান is to two, এই টিমটা আপনার তৈরি হওয়ার সাথে সাথেই আপনার ডেলি ক্যাপিং তৈরি হবে, যা আপনার আইডি ভ্যালু ভ্যালু রয়েছে এবং পাওয়ার সাইড সবসময় ক্যারি ফরওয়ার্ড হতে থাকবে। আসুন এবারে আমরা লেভেল আর ওয়াই বোনাস দেখে নিই। এখানে টিম লেভেল হিসেবে ধরা হবে বাইনারির সাথে সাথে। আপনি ফার্স্ট লেভেলে টেন পার্সেন্ট পাবেন, সেকেন্ড লেভেল থেকে ফাইভ পার্সেন্ট, থার্ড লেভেল থেকে থ্রি পার্সেন্ট, ফোর্থ লেভেল থেকে টু পার্সেন্ট আর ফিফথ লেভেল থেকে ফিফটিন্থ লেভেল পর্যন্ত আপনি ওয়ান পার্সেন্ট পাবেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক দুটো লেভেলের জন্য একটা ডিরেক্ট রেফার কম্পালসারি। এবারে আসুন মেন্টারশিপ বোনাসটা দেখে নিই। ফার্স্ট লেভেল থেকে আপনি ফাইভ পার্সেন্ট পাবেন, সেকেন্ড লেভেল থেকে থ্রি পার্সেন্ট আর থার্ড লেভেল থেকে আপনি পাবেন টু পার্সেন্ট। আর এটা হবে ডুয়াল টিম বোনাসের ক্যালকুলেশন। আসুন এবার আমরা রিওয়ার্ড এবং অ্যাওয়ার্ড জেনে নিই। রিওয়ার্ড এবং অ্যাওয়ার্ড ইনকাম ম্যাচিং বিজনেসের ওপরে ক্যালকুলেশন হবে। আপনার ম্যাচিং বিজনেস যদি পাঁচ হাজার ডলার হয়ে যায় তাহলে আপনি পঞ্চাশ ডলার করে তিন মাস পর্যন্ত পেতে থাকবেন। দশ হাজার ডলার হলে একশো ডলার করে তিন মাস পর্যন্ত পেতে থাকবেন। পঁচিশ হাজার ডলার হয়ে গেলে দুশো ডলার করে আপনি তিন মাস পেতে থাকবেন। পঞ্চাশ হাজার ডলার হলে আপনি তিনশো ডলার করে তিন মাস পেতে থাকবেন। এইভাবে যদি আপনার one crore total matching business হয় তাহলে আপনি পঁচিশ হাজার ডলার করে তিন মাস ধরে পেতে থাকবেন। আসুন এবারে টার্মস অ্যান্ড কন্ডিশনস আমরা ভালো করে জেনে নিই। এখানে মিনিমাম উইথড্রয়াল মাত্র কুড়ি ডলার, অ্যাডমিন চার্জ দশ পার্সেন্ট, আর এখানে নন ওয়ার্কিং বেনিফিটস অর্থাৎ আপনি জয়েন করে যদি কোনো কাজ না করেন তাহলে টু হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ আপনার যে আইডি ভ্যালু তার দুগুণ পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম নিয়ে নিতে পারবেন। এরপরে আপনার আর কোনো ইনকাম আসবে না। এবং working benefit up to five hundred percent পর্যন্ত, অর্থাৎ আপনার আইডি ভ্যালুর পাঁচ গুণ। তারপরে আইডিকে রিটপ আপ করতে হবে, নাহলে আপনার আইডি ফ্লাশ আউট হয়ে যাবে। আর সব থেকে বড় মজার জিনিস যেটা যেটা হচ্ছে তাওয়াং ট্যুর। আপনারা জানেন চায়না বর্ডারে তাওয়াং সিটি রয়েছে সিকিমের। আপনারা এই ট্যুর অ্যাচিভ করতে পারবেন। ইন্ডিয়ান প্রমোটার যিনি রয়েছেন তার তরফ থেকে এই ট্যুরটা ঘোষণা করা হয়েছে। আপনার টোটাল যদি মাত্র পাঁচ হাজার পাঁচশো ডলার ম্যাচিং বিজনেস হয়ে যায় ফিফটি ফিফটি রেশিওতে, তাও আবার অনেক সময় পাচ্ছেন পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, তাহলে একত্রিশে ডিসেম্বর আপনি তাওয়াং ট্যুর অ্যাচিভ করছেন। তো বন্ধুরা ভেবে দেখুন, অসম্ভব একটি ভালো প্ল্যান, যেখান থেকে আপনি ডেলি দারুণ ইনকাম করতে পারেন, মারাত্মক একটি ক্যারিয়ার আপনার এখান থেকে তৈরি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে মাত্র কয়েক মাস বাদে সামান্যতম এই বিজনেসটা অ্যাচিভ করে আপনি তাওয়াং ট্যুরটাও নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কিছু ক্যারিয়ার হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে।